Oppo A3s আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ৪৫০০ টাকা। যাদের Xiaomi 11 Lite NE 5G offer price box মাত্র ১৩,৫০০ টাকা।
অনলি 13,500,
গেমিং এর রাজা Poco X3 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকা। Samsung A14 5G এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ১২,০০০ টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার দাতাকারীদের জন্য রয়েছে একটা ওরাইমোর হেডসেট এবং একটা ওরাইমোর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি। কার্ভ ডিসপ্লে ফোন নিয়ে চলে এসেছি Oppo Reno 9 5G, একবারে লেটেস্ট একটা মডেল, 12/256 ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র ২২,০০০ টাকা, মাত্র 22।
মাত্র 22,000 টাকা,
Realme 7 5G 8/256 ভ্যারিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র ১০,৫০০ টাকা। Redmi 13C বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা গেমিং ফোন, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ৮,৫০০ টাকা।
অনলি 8,500 টাকা।
অনলি বাজেট কম কিন্তু পাওয়ারফুল ব্যাটারির জন্য ফোন কিনতে চান, তারা আমাদের কাছ থেকে 8/256 ভ্যারিয়েন্টের এই ফোনটা মাত্র ৫,৫০০ টাকা সংগ্রহ করতে পারেন। Realme C55 আজকে বক্স এই ফোনটা পেয়ে যাবেন 6/64 ভ্যারিয়েন্ট মাত্র ১২,৫০০ টাকা। Sony Xperia device নিয়ে চলে এসেছে ফ্ল্যাগশিপ, আজকে পাবেন হচ্ছে Sony Xperia 5 6/64 অফারে মাত্র ১২,৫০০ টাকা এবং Xperia 1 Mark II আজকে অফারে পেয়ে যাবেন 6/128 মাত্র ১৮,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন সারি সারি ফোন, কারি কারি অফার থাকবে। আজকে কিন্তু আমরা ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছি। ভিউয়ার্স, এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, 10 পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা কিনা রেডমি, রিয়েলমি, অপো, ভিভোর গেমিং ফোনগুলো চান, এই যে অনেক অনেক ডিভাইস দেখতে পারছেন, আজকে গেমিং ফোন বেশি আছে এবং পানির দামে পেয়ে যাবেন। আবারও বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি।
ভাই? আজকে তো জুলাই মাসের শেষ দিন, অবশ্যই 31শে জুলাই। আজকের অফারটা কেমন হবে?
আজকে কিন্তু ভাইয়া জুলাই মাস উপলক্ষে এবং জুলাই শেষ উপলক্ষে প্রত্যেকটা ফোন ভাই পানির দামে দিব আজকে।
একদম পানির দামে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
একবার শুরু থেকে শেষ করে শেষ পর্যন্ত আজকে যে কটা ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস আজকে একবারে পানির দামে দিব ভাই, ঠিক আছে?
ওকে ভাই, অনেকে তো জি ভাই বলেন,
আর আজকে হ্যাঁ, আজকে ভিডিওতে কিন্তু ভাই সেই রকম একটা ধামাকা অফার আছে, সেরকম একটা ধামাকা অফার।
সেই রকম একটা ধামাকা অফার,
এই অফারটা যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা না টেনে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে হবে, কেননা আজকের অফারটা শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের ভিডিওটা সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার করবে।
মানে ফোন না কিনলেও কি ফোন মানে কোনো কিছু জেতার সম্ভাবনা আছে?
ফোন না কিনলেও আজকে জেতার সম্ভাবনা আছে, মানে আজকে ফোন না কিনলেও গিফট পাবেন আপনারা।
কি গিফট দেখা দিতেন ভাই?
শুধুমাত্র লাইক, কমেন্টস এবং শেয়ার করলে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন ওরাইমোর হেডসেট এবং একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি।
ভাই মিশা মিশা বলছেন না তো?
একদম ভাই, অনেকে তো বলে আমরা দেই, এটা দেই, ওইটা দেই, এই করে সেই করে, কিন্তু দেয় কয় জানে জানি না। আমার কাছে আসলে আজকে কিন্তু কেউ খালি হাতে ফেরত যাবে না, এতটুকু আমি হ্যাঁ লটারির মাধ্যমে প্রথম 10 জন, প্রথম 5 জন পেয়ে যাবেন একটা ওরাইমোর হেডসেট এবং পরের 5 জন পেয়ে যাবেন একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, আমরা কিন্তু লটারির মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স।
আমাদের এখানে কিন্তু ওরাইমোর ব্র্যান্ড শপ আছে। এছাড়াও কিন্তু যদি আপনারা চান আপনাদের ওরাইমোর যাবতীয় যা কিছু প্রয়োজন আপনারা এসে কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। হেডসেট থেকে শুরু করে power bank, headphone, neck band, পর হচ্ছে আপনার এয়ারপডস, যাবতীয় যা যা লাগে সবকিছু আমাদের এখানে পাবেন, ঠিক আছে?
ওকে, অবশ্যই নিতে পারবেন এই শপ থেকে,
এছাড়াও অফিসিয়াল, আনঅফিসিয়াল, নতুন, পুরাতন বাটন ফোন, যাদের যা প্রয়োজন আমাদের শপে কিন্তু আপনারা ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
যা প্রয়োজন। ওকে,
তো এছাড়াও কিন্তু রয়েছে প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর এবং একটা করে ওরাইমোর হেডফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এটা আমাদের ভিউয়ার্সদের জন্য প্রতিটা ভিডিওতে আমরা বলে থাকি, ইনশাআল্লাহ সবকিছু আজকে আমরা চেষ্টা করব একেবারে বিনামূল্যে দেওয়ার জন্য।
ওকে,
আমাদের অফার কিন্তু আজকে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসিটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে ভাইয়ারা কিংবা আপুরা ঢাকার বাইরে থেকে নিতে চান, এখন কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। প্রথমে বেশি না, 510 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে। এই টাকাটা অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে ডেলিভারি চার্জ হিসেবে আমরা টাকাটা নেই, ঠিক আছে? আপনি চাইলে কুরিয়ার থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন এবং আমাদেরকে প্রথমে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে
এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, কারণ আমাদের শপ আছে, ঠিক আছে?
ওকে ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাই আমরা 7 দিন করে রিপ্লেসমেন্ট প্রোভাইড করি প্রতিবারের মতোই, এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। একটু খেয়াল করা যায়, এই যে প্রত্যেকটা ফোনের নিচে দেখতেছেন গ্যারান্টি স্টিকার আছে, এই স্টিকারগুলো অবশ্যই আপনাদেরকে 7 দিন রাখতে হবে। আপনার স্টিকারগুলো 7 দিন তুলতে পারবেন না। যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদা 7 দিনের মধ্যে চেঞ্জ করে দেবো এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাথে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ভাই মিরপুর 10 শাহ আলী প্লাজা, পুরো মিরপুর 10 গোল চক্করে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে? পাঁচতলা লিফটের পর পঞ্চম তলা 42 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে ইলেকট্রন। এই যে আপনারা চলন্ত সিঁড়িতে উঠলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।
এই যে ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন।
এছাড়াও রয়েছে আলহামদুলিল্লাহ টেলিকম 41 নম্বর দোকান, দুটো দোকানের পাশাপাশি আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তবে মূলত 42 নম্বর শপে আসলে আপনারা আমাদেরকে বেশি পাবেন, ঠিক আছে?
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
তবে আজকে শুরু করি কথা না বাড়াই, এই যে গিফট গুলো কিন্তু আছে আজকে, আপনারা অবশ্যই কিন্তু ভুলবেন না, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং অবশ্যই সেটা আমাকে প্রুফ হিসাবে দেখাবেন আপনারা।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলে ফ্রিতে গিফট। ওকে
আমরা লটারির মাধ্যমে নির্ধারণ করে আপনাদেরকে জানিয়ে দেব।
ওকে,
আচ্ছা, তো সবার প্রথমে ভাই কম দামি কিছু ফোন দিয়ে শুরু করি। এটা হচ্ছে Oppo A57।
A57।
A57 এটা ওল্ড ভার্সন, ঠিক আছে? 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট।
ওকে,
যাদের বাজেট একেবারে সীমিত তারা আমাদের কাছ থেকে এই ফোনটা অনলি 4500 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন।
অনলি 4500 টাকা।
জি ভাইয়া, দুই সিম ইউজ করতে পারবেন, এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবেন এবং হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
এটা কি দুইটা সিম ইউজ করা যাবে? এবং হোম বাটনে ফিঙ্গারপ্রিন্টও পাবে।
এই ফোনগুলো কিন্তু একসময় প্রায় 20,000 টাকার উপরে মার্কেট প্রাইস।
ওকে ভিউয়ার্স, 20,000 টাকা প্লাস এইরকম মার্কেট প্রাইস ছিল, আজকের অফার অনলি 4500 টাকা হলে নিতে পারবেন।
জি
তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই ভিভো Y85।
85,
যাদের বাজেট কম কিন্তু 6 জিবি র্যাম প্রয়োজন, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে অনলি 4800 টাকা সংগ্রহ করতে পারবে।
অনলি 4800 টাকা,
ফিঙ্গারপ্রিন্ট, 6/128 র্যাম রম সবকিছু থাকবে, সাথে বক্স চার্জার সবকিছু।
সব কিছুই পাবে কিন্তু, আবার বক্স চার্জার সব কিছু থাকবে। ওকে,
এবং আমাদের আজকের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ওরাইমোর হেডফোন এবং একটা করে গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রিতে থাকবে আসলে।
আসলেই প্রতিটা ফোনের সাথে।
এবং আজকে, হ্যাঁ, এবং আজকে প্রতিটা ফোনের সাথে কিন্তু একবারে পানির রেট দেবো। আমি আশা করি ইনশাল্লাহ আমার ভিউয়ার্স যারা আছে, আমি প্রতিবারই বলে থাকি, বরাবরই বলে থাকি, যারা আছে আশা করি কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
কেননা যে দাম দিব এই দামের পরবর্তী তার দামাদামি প্রয়োজন হবে না।
ওকে ভাই,
অনেকে বলে ভাই দূরে থেকে আসছি কিছু টাকা অনার করেন, ভাই অনার করার দামটা কিন্তু আমি এখানে অনার করে দিতেছি, কিন্তু দামাদামি করলে জিনিসটা অন্যরকম হয়ে যায়। আর আমি কিন্তু চাইলে দাম বাড়ায় আবার দামাদামি করতে পারি, আমি প্রাইস দিয়ে একবারে সীমিত, বুঝতে পারছেন?
রাইট। আবার গিফটের ব্যবস্থা আছে।
আবার গিফটও আছে, সেক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ কেউ দামাদামি করবেন না। এরপর দেখা হচ্ছে Oppo A3s, huge পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কটা প্রয়োজন নিতে পারবেন।
Oppo A3s
6/128 ভ্যারিয়েন্ট, যাদের প্রয়োজন আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায় Oppo A3s।
অনলি 4500 টাকা পেয়ে যাবেন Oppo A3s 6/128 variant, সাথে পাবেন 4500 mAh battery, box charger সহ।
ওকে, কিনলে কিন্তু জিতবেন ভিউয়ার্স, নিতে পারেন।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Oppo A5s, এটা A3s এর একটু আপগ্রেড ভার্সন, এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এবং 6/128 র্যাম রোম পাবেন, সাথে পাবেন হচ্ছে নচ ডিসপ্লে।
ওকে,
বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা Oppo A5 এর সাথে বক্স চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস, ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে।
৫০০ টাকা বাড়াইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s পেয়ে যাবে। ওকে, তারপর
আচ্ছা, তারপরে কিন্তু দেখাবো হচ্ছে ভাই Oppo A31।
A31,
display সাইজটা একটু বড় দরকার, র্যাম রোমটা একটু বেশি দরকার, বাজেট কম, এসে বলেন আমাদের কাছে Oppo A31টা নিতে। আজকে দাম দিচ্ছে একেবারে পানির রেট ভাই, মাত্র ৬,০০০ টাকা।
এত কমে,
মাত্র ৬,০০০ টাকা কিন্তু বিগ স্ক্রিনের একটা ফোন, সাথে পাবেন 8/256 RAM ROM, box charger, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ
বিগ স্ক্রিনের অবশ্যই device, সম্পূর্ণ ফ্রি। ওকে, নিতে পারেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই কিছু হেভি পাওয়ারফুল ব্যাটারি ফোন। সবার প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y11।
Vivo Y11,
5000 mAh big battery phone কিন্তু ভাই এটা। 6 জিবি 8 জিবি দুটো ভ্যারিয়েন্ট হয়ে থাকে আমাদের কাছে। 6/128 আজকে প্রাইস চাচ্ছি অনলি ৫,০০০ টাকা এবং 8/256 প্রাইস চাচ্ছি অনলি ৫,২০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা, ৫,২০০ টাকা। ওকে, যার যে ভেরিয়েন্ট লাগবে সেটা নেবেন অবশ্য।
যাদের যেটা প্রয়োজন আমাদের কাছে এসে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভিভো Y17।
Y17,
এই ফোনটা কিন্তু বর্তমানে আমাদের এখানে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস। ৫,০০০ mAh big battery, 8/256 RAM ROM, আজকে অফার প্রাইসে থাকছে অনলি ৫,৫০০ টাকা।
৫,৫০০, মার্কেট কাপড় এবং এ ক্যাটাগরি কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা দেখলেই নিতে ইচ্ছা করে কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন।
একেবারে মার্কেট কাঁপানো প্রাইস এই ক্যাটাগরি। আমরা কিন্তু ভাই হোলসেলও এই ফোন বিক্রি করে থাকি, ৫,৫০০ টাকা করে কিন্তু আমরা পাইকারিতে দিই।
ওকে, পাইকারিতে দেন।
যারা আমাদের ভাইয়ারা আছে হোলসেলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য রয়েছে প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় অফার এবং সুযোগ সুবিধা অনেকটাই ফ্রি থাকবে। আর আপনাদের ক্ষেত্রে আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা বাড়া দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা নিয়ে বিজনেস করবেন আমাদের করে। বিশেষ করে আমার আলহামদুলিল্লাহ টেলিকমের কিন্তু হিউজ পরিমাণে পাইকারি কাস্টমার রয়েছে সারা বাংলাদেশে।
ওকে, তারপর
আচ্ছা, তারপরে দেখা হচ্ছে এবার Vivo Y19, Vivo Y19 8/256 RAM রোমের একটা ৫,০০০ এমপিয়ার ব্যাটারি প্রিমিয়াম ফোন, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসে কিন্তু ফোনটা।
Y19। ওকে, কত টাকা পাবো আজকে?
8/256 RAM ROM, ৫,০০০ mAh battery, price দিয়ে দিচ্ছে আজকে মাত্র ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকা পেয়ে যাবেন ভিভো Y19 আমাদের কাছ থেকে।
Vivo Y19,
এরপরে ভাই কিছু অ্যামোলেড ডিসপ্লে ফোন দেখাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে Vivo S1, 8/256 RAM ROM, in display fingerprint, আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭,৫০০ টাকা।
Vivo S1, অনলি ৭,৫০০।
অনলি ৭,৫০০ টাকা। ক্যামেরার জন্য মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ডিভাইস, জাস্ট অসাধারণ একটা ক্যামেরা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরার জন্য কিন্তু বেস্ট একটা ফোন। ওকে, তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Vivo S1 Pro।
S1 Pro,
জি, এটা একটা চমৎকার device, 8/256 RAM ROM, in display finger, box charger সহ প্রাইস আছে আজকে অনলি ৭,৫০০।
অনলি ৭,৫০০।
জি ভাই,
Vivo S1 ৭,৫০০, S1 Pro নিলেও ৭,৫০০।
যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর দেখাবো হচ্ছে Vivo V15।
এটা হচ্ছে সেলফি পপ আপ।
এটা হচ্ছে ক্যামেরাতে সেলফিতে পপ আপ বেরোবে, যে আমরা গেলাম, এটা হচ্ছে পিছনের ক্যামেরা, ঠিক আছে, এটা হচ্ছে পিছনের ক্যামেরা।
এই যে ভিউয়ার্স,
সামনের ক্যামেরা যদি আমরা একটু যাই, এই একটু পলিটা নামায় দেখা দিই, ইনটেক পলি করা তো পলিটা উঠাচ্ছি না, ঠিক আছে, এই যে সেলফিতে গেলে কিন্তু পপ আপটা বের হয়ে যাবে।
এই যে পলি ইনটেক পলি করা আছে। এই যে Selfie pop up camera, camera কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে,
আচ্ছা, 8/256 ভ্যারিয়েন্ট, অফার প্রাইস থাকছে মাত্র 7500।
অনলি 7500, এটাও 7500 টাকা হলে নিতে পারবেন।
জি, এরপরে দেখাবো হচ্ছে ভিভো সিরিজের মধ্যে খুবই চমৎকার একটা ডিভাইস, এটা হচ্ছে ভিভো Y20s, 8/256 RAM ROM, 5000 mAh big battery.
Y20s
যাদের সাইড মাউন্ট ফিঙ্গার দরকার কম বাজেটের মধ্যে, তারা মাত্র 7600 টাকা আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারবে, অনলি 7600 টাকা।
অনলি 7600, 7600 টাকা হলে ভিভো Y20s। তারপর
আচ্ছা, এরপর একটা গেমিং ফোন দেখাবো ভিভো সিরিজের মধ্যে, এটা হচ্ছে ভিভো Y50, 8/256 RAM ROM, 5000 mAh battery.
Y50,
যাদের পাঞ্চহোল ডিসপ্লে দরকার, তারা মাত্র 7700 টাকা আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারবে।
মাত্র 7700 টাকায় ভিভো Y50 কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন।
জি ভাই, Vivo Y50 পেয়ে যাবেন।
আর এটার ক্যামেরাও ভালো হবে এবং 5000 mAh এর বিগ ব্যাটারি। তারপর
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই ভিভো Y70s, Y70s, এটা হচ্ছে আপনার ইউএসবি মাইক্রোপোর্ট, কিন্তু ফোনটা কিন্তু 5G phone, ঠিক আছে?
Y17s, ওকে,
আপনি পাবেন হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, 8/256 র্যাম রোম। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
ভিভোর মধ্যে 5G এই ফোনটা কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, মোটামুটি পাঞ্চহোল ডিসপ্লে এবং প্রসেসর পাবেন ভালো।
ওকে,
আচ্ছা, এরপর অপ্পোর কিছু ফোন দেখাবো। Oppo A53, A53, 8/256 RAM ROM, punch hole display, এটা কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট, সাথে 5000 mAh big battery পাবেন।
Oppo A53,
আজকে অফার প্রাইস পাবেন মাত্র 7500।
অনলি 7500।
জি ভাই, এত কমে আজকে বললাম না, প্রত্যেকটা ফোনে পানির রেট দিব আজকে, যেমন অসাধারণ গিফট পাবেন আপনারা, প্লাস প্রাইসও কম পাবেন ইনশাল্লাহ।
ভাই এত কমে দিয়ে দিলেন আজকে প্রতিটা ফোন, পানির রেট কিন্তু ভিউয়ার্স।
আশা করি এই প্রাইসের পর আপনারা দামাদামি করবেন না।
তারপর F11
Oppo F11, 8/256 variant, 5000 mAh big battery, আজকে অফার প্রাইস মাত্র 7300 টাকা।
7300 টাকা, অনলি 7300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, অপো F11 পেয়ে যাবেন। এরপরে দেখাবো অপো রেনো সিরিজের মধ্যে খুবই সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে Oppo Reno Z 5G, 8/256 RAM ROM, in display finger, 35,000 টাকা মার্কেট প্রাইস।
তারপর Reno Z 5G, ওকে,
যাদের দরকার আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা পেয়ে যাবেন অপো রেনো Z 5G, মাথা নষ্ট ক্যামেরা।
camera কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। মার্কেট প্রাইস কিন্তু 35,000 টাকা, আজকের অফার অনলি 9000 টাকা।
জি, এরপর দেখাবো হচ্ছে Oppo Reno 2Z।
তারপর Reno 2Z
এই ফোনটা কিন্তু ভাই আরো চমৎকার একটা ডিভাইস। আপনি যদি একসাথে অ্যামোলেড ডিসপ্লে এবং পপ আপ ক্যামেরার ভালো একটা কম্বিনেশন পেতে চান, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার দুটোর ভালো একটা কম্বিনেশন পেতে চান, অবশ্যই আপনার এই ফোনটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকা।
এবং আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওকে, মাত্র 10,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
একবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। এই ফোনটাও কিন্তু প্রায় 38,000 টাকা মার্কেট প্রাইস।
ওকে, আজকের অফার অনলি 10,500 টাকা।
এরপর দেখাবো হচ্ছে Oppo F15, type C charging port, in display finger, 8/256 RAM ROM, price হবে উড়াদুরা, আজকে দিচ্ছি মাত্র 7500 টাকা।
F15 অনলি 7500,
7500 টাকা Oppo F15, সাথে পাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
এরপর দেখাবো হচ্ছে একটা 5G phone, Oppo A53s 5G, এটা কিন্তু 8/256 ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 7500 টাকা।
A53s 5G অনলি 7500।
5000 mAh big battery, side mount finger, সাথে পাবেন হচ্ছে 5G variant, camera বাম্পার 5G লেখা থাকবে।
ওকে ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু। তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo A54 বা A93s, 5000 mAh big battery, 8/256 RAM ROM, offer price থাকবে আজকে মাত্র 8000 টাকা।
A54, A93s অনলি 8000 টাকা।
8000 টাকা পেয়ে যাবেন এই ফোনটা আমাদের কাছ থেকে অনলি সীমিত রেটের, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
দাঁড়ান ভাই,
দেখাবো Oppo A76 5G, 5000 mAh big battery, 8/256 RAM ROM, punch hole display.
A76 5G,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০।
অনলি ৭৫০০ টাকা বিগ স্ক্রিনের একটা গেমিং ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চার্জ যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে, তারপর
এরপরে দেখা হচ্ছে গরিবের iPhone XR, Oppo F7।
Oppo F7,
Oppo F7 আজকে কিন্তু ভাই অফার প্রাইস অনলি ৫০০০ টাকা দিয়ে দিচ্ছি।
এত কমে মাত্র ৫০০০ টাকা।
অনলি ৫০০০ টাকা পেয়ে যাবেন আইফোন XR এর ফিল,
আইফোন এক্স এর মতো কিন্তু দেখতে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
৮/256 RAM ROM. আচ্ছা, এরপর আরো কিছু 5G phone আছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি।
তারপর
সবার প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে Oppo A56 5G, A56 5G বর্তমানে আমাদের এখানে খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, ঠিক আছে।
A56 5G, 5G কিন্তু ক্যামেরার বাম্পারই লেখা,
৮/256 RAM ROM, ৫০০০ mAh big battery, side mount finger, box charger সহ দিচ্ছে মাত্র ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০, পানির দামে কিন্তু ভিউয়ার্স অবশ্য 5G device পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি ৭৫০০ টাকা, একবারে প্রিমিয়াম একটা রেট দিচ্ছি কিন্তু আজকে।
এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো ফিল পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A73 5G, Oppo A73 5G, এটাও কিন্তু ৮/256 ভ্যারিয়েন্ট, ঠিক আছে।
A73 5G
কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই ফোনটা মাত্র ৭৮০০ টাকায়, মাত্র ৭৮০০ টাকায়।
এত কমে মাত্র ৭৮০০ টাকা।
A73 5G ভাই, punch hole display, side mount finger, type C charging port, 5G, আপনি সিম লাগালে 5G data চলবে।
এই যে ওকে ভিউয়ার্স, চেক করে নিয়ে যাবেন।
একবার দোকানে দাঁড়া চেক করে তারপরে নিয়ে যাবেন।
তারপর
Oppo A74 5G, ৫০০০ mAh big battery, ৮/256 RAM ROM, only ৭৮০০ টাকা।
A74 5G অনলি ৭৮০০ টাকা, অনলি ৭৮০০ টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, বক্স চার্জার সহ।
তারপর
এরপর Oppo সিরিজের আরো কিছু প্রিমিয়াম ডিভাইস আছে আমাদের কাছে, যেমন Oppo A9 2020।
ওকে A9 2020,
এই ফোনটা কিন্তু ভাই ব্যাপক জনপ্রিয়তা একটা ফোন, আমরা জানি এর চাহিদা প্রচুর চাহিদা। ৫০০০ mAh big battery, Snapdragon 665 chipset, type C charging port. আজকে অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০।
জি।
এটা কিন্তু গেমিং প্রসেসর। তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Realme 7 5G।
7 5G,
আমাদের এখানে বর্তমানে সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস এটা। ফোনটা লুকিং যেরকম জোস, পারফরমেন্স তেমন জোস।
জোস,
Punch hole display, ৫০০০ mAh battery, side mount finger, type C charging port. আজকে অফার প্রাইস থাকবে মাত্র ১০৫০০ টাকা।
অনলি ১০৫০০।
১০৫০০ টাকা পেয়ে যাবেন Realme 7 5G। যাদের যে কটা প্রয়োজন যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে, নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, একদম পাইকারি দাম।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Realme 5।
Realme 5
এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিভাইস ভাই, কম বাজেটের মধ্যে খুবই প্রিমিয়াম একটা device. 4/64 RAM ROM, ৫০০০ mAh big battery, offer প্রাইসে থাকবে আজকে মাত্র ৭০০০ টাকা।
অনলি ৭৫০০, অনলি ৭০০০ টাকা Realme 7।
অনলি ৭০০০ টাকা। ৭০০০ টাকা পেয়ে যাবেন Realme 7।
Viewers, এই যে ক্যামেরা কি দেখতেই পাচ্ছেন, ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে কিন্তু, Full fresh.
মাথা নষ্ট ক্যামেরা অবশ্যই।
আবার এই ফোনগুলোর সাথে কিন্তু গিফটের ব্যবস্থা আছে।
আর এই ফোনগুলো কিন্তু গেমিং ফোন, এটার সাথে বক্স হবে না, এগুলো ইন্ডিয়ান লাগেজ ফোন। আমি আপনাদেরকে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিই।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে স্যামসাং এর একটা ছোট ফোন দেখাবো ভাই, যাদের বাজেট কম তারা আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে স্যামসাং A10s, 2 আর 3 GB 32 GB variant. এটা প্রাইস দিচ্ছি অনলি ৪৫০০ টাকা।
অনলি ৪৫০০ টাকায় পেয়ে যাবেন।
ওকে
এরপরে ভাই কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো।
ওকে, দেখেন
আচ্ছা, তো ফ্ল্যাগশিপ ডিভাইসের সবার প্রথমে যে ফোনটা দিয়ে শুরু করব এটা হচ্ছে Vivo Y200 5G,
Y200 5G
5000 mAh big battery, Snapdragon 4 Gen 1 gaming processor,
এবং in display fingerprint.
AMOLED in display fingerprint, box হবে না, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
ওয়াও, ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে ভাই।
ক্যামেরা জোসবে, ক্যামেরায় যে দেখছেন এটারে কি ফ্ল্যাশ জানি বলে আপনার খেয়াল নাই, Ring light.
এটা ring light, ring light.
আমি একটু ক্যামেরাটা দেখাই, দাঁড়ান, দেন ফ্ল্যাশটা দেখেন শুধু, ঠিক আছে?
ওয়াও, সুন্দর ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন, এই যে রিং লাইট জ্বলে কিন্তু ভিউয়ার্স।
এই ফ্ল্যাশটা এবার দেন একটা ছবি তুলি, ঠিক আছে?
যারা টিকটক করেন অবশ্য তাদের আর রিং লাইট কিনতে হবে না।
তারা কিন্তু এই ফ্ল্যাশটা ব্যবহার করতে পারেন, ভিভো V29 এর মতো এটা।
ওকে, আজকে কত?
ভিভো V29 আর Y200 কিন্তু সেম মডেল, এটা মাত্র 18,500, একেবারে ফিক্সড প্রাইস, এখানে আর কোনো দামাদামি করা যাবে না।
সেম মডেল। ওকে, কত টাকায় পাচ্ছি তাহলে? 18,500 টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস। তারপর
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Samsung Galaxy A14 5G, A14 5G 6/128, 5000 mAh big battery, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
A14 5G মাত্র 12,500, pure hand use.
বক্স হবে না, একটা Fast charger এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবে।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Redmi 10A।
টেনে
আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান লাগেজ ফোনের ব্যাপক পরিমাণে চাহিদা, কাস্টমাররা খালি বলে ভাই লাগেজ ফোন দেন, এই কারণে হিউজ পরিমাণে লাগেজ ফোন নিয়ে আসছি। Redmi 10A 5000 mAh big battery, 6/128 RAM, offer price থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন পেয়ে যাবেন।
ওকে, কিনলে জিতবেন কিন্তু, দেখতে পারছেন সুপার কন্ডিশনে আছে, নিতে পারেন।
এরপরে দেখাবো ভাই গেমিং এর রাজা Poco X3,
ওকে, অনেকে গেমিং এর বাপ বলে থাকে।
গেমিং এর বাপ বলে থাকে, 6000 mAh big battery, 6/64 variant, আজকে অফার প্রাইসে এই ফোনটা মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন।
11,500
11,500 টাকা Poco X3, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, এক পিসে আছে।
এরপরে দেখাবো হচ্ছে গেমিং এর বাপের বাপ X3 Pro, এটা হচ্ছে 6/128 ভ্যারিয়েন্ট, তো ডিসপ্লে রিফ্রেশ রেট কিন্তু 120 হার্টজ, ঠিক আছে?
Poco X3 Pro। Okay, 120 হার্টজ,
তা সাথে পাবেন হচ্ছে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 13,500 টাকায়, অনলি 13,500 টাকা Poco X3 Pro, সাথে একটা ফাস্ট চার্জার, সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
13,500, 13,500 টাকা Poco X3 Pro, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স।
এরপর দেখা হচ্ছে Realme C55, C55 6/64 variant, সাথে একটা বক্স রয়েছে এবং একটা ফাস্ট চার্জার আর ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 12,500 টাকা দাম পড়বে।
C55 মাত্র 12,500।
জি ভাই,
Realme C55 আজকের অফার অনলি 12,500 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, একদম মানে শোরুম কন্ডিশন বলতে গেলে।
অনলি 12,500। এরপরে ভাই কিছু কার্ভ ডিসপ্লে ফোন দেখাবো, Oppo Reno 9 5G।
ওকে, Reno 9 5G।
Reno সিরিজের মধ্যে বর্তমানে মার্কেটে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস। নচ এটা পাবেন হচ্ছে আপনার এই যে মিডল পাঞ্চহোল, সাথে 12/256 ভ্যারিয়েন্ট পাবেন, স্ন্যাপড্রাগন 778G gaming processor.
ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকে কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা,
আমার লাস্ট ভিডিওতে কিন্তু ভাই 23,500 টাকা রেট দেওয়া ছিল, আজকে দিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
12/256 ভ্যারিয়েন্টের Oppo Reno 9 5G, market price কিন্তু প্রায় 50 প্লাস।
50 প্লাস।
এটা হচ্ছে Oppo Reno 5 Pro 5G।
Reno 5 Pro 5G
এটা দুটো ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, 8/128 এবং 12/256। 8/128-এর জন্য আমরা দাম চাচ্ছি অনলি 16,000 টাকা এবং 12/256-র জন্য দাম চাচ্ছি অনলি 17,500 টাকা।
অনলি 16,000 টাকা, অনলি 17,500 টাকা।
লাস্ট ভিডিওতে কিন্তু ভাই আমি 18,500 টাকা প্রাইস দিয়েছিলাম এটা।
জি,
আজকে প্রত্যেকটা ফোনে প্রাইসও কম পাচ্ছেন এবং আকর্ষণীয় গিফট অফার পাবেন সাথে ইনশাআল্লাহ।
ওকে, জুলাই মাসের শেষ অফার অবশ্য, সেই জন্য। তারপর
এরপর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Sony Xperia 1 Mark 2।
1 Mark 2
হ্যাঁ, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইসে থাকছে মাত্র 18,500 টাকা, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওরাইমোর হেডফোন সম্পূর্ণ।
18,500, সম্পূর্ণ ফ্রি কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে Xperia 5।
Xperia 5,
হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট ভাই। এটা কিন্তু ওয়াটারপ্রুফ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
6 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকছে মাত্র 12,500। জি ভাই, 12,500 টাকা Xperia 5 পেয়ে যাবেন।
12,500 টাকা, অনলি 12,500 টাকা পেয়ে যাবেন।
এরপর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, Xiaomi 11 Lite NE 5G।
11 Lite NE 5G
এটা কিন্তু বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্লিম বোর্ডের মধ্যে অসাধারণ একটা ডিভাইস, 8/128 ভ্যারিয়েন্ট।
এবং স্লিম বডির মধ্যে সুন্দর একটা ডিভাইস,
আজকে ফ্ল্যাগশিপ এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, তাও বক্স সহ কিন্তু
এত কমে বক্স সহ কিন্তু ভিউয়ার্স। অবশ্য কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার পেয়ে যাবেন Xiaomi 11 Lite NE 5G।
NE 5G। এবং আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা ভাই কোয়ান্টিটি নেই, এক পিসে আছে, কোনো প্রকারের কোনো দামাদামি করা যাবে না, যা বলছি একেবারে ফিক্স।
এই যে এক পিসি আছে, একবারে ফিক্সড, অবশ্যই ফিক্সড। যারা নিতেছেন খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করুন, কারণ শেষ হয়ে গেলে পাবেন না।
Realme C33, C33, এটা হচ্ছে 4 64, 4 128, দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে।
C33
এটার সাথে কিন্তু বক্স আছে এবং একটা চার্জার দিয়ে দিব, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র 8,500 টাকা চাচ্ছি, একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, 8,500 টাকা পেয়ে যাবে।
অনলি 8,500 টাকা ফিক্সড। ওকে, তারপর
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে বা Redmi 12, এটা হচ্ছে আপনার 4 128 ভ্যারিয়েন্ট, 5000 mAh big battery, box হবে না, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো।
Redmi 12 4 128 device,
প্রাইস দিব আজকে মাত্র 8,500 টাকা, Redmi 12C।
8,500 টাকা Redmi 12, 12C ভাই, 12C তুমি কি ও 10-এ দেখাইছি, এটা তো মনে হয় 8,500 দিছিলেন।
জি হ্যাঁ, 10A, হ্যাঁ এটাও সেম প্রাইস দিয়েছিলাম আমরা।
ওকে, তারপর
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Redmi 9C।
9C
9C এটা হচ্ছে 4 64 ভ্যারিয়েন্ট, আজকে 5000 mAh big battery, এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা পেয়ে যাবেন Redmi 9C, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অনলি 8,000 টাকা। ওকে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন।
এরপরে দেখাবো হচ্ছে 6000 mAh battery একটা ফোন, একবার চার্জ দিয়ে মঙ্গলগ্রহ থেকে ঘুরে আসতে পারবেন।
মঙ্গলবার যাওয়া যাবে
6000 mAh big battery, Samsung M21s, 6000 mAh big battery, সাথে পাবেন হচ্ছে 6 GB 128 GB RAM ROM, fast charger এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 9,500 টাকা।
9,500। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে Redmi 13C, বর্তমানে আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় একটা ডিভাইস, 5000 mAh big battery, 8/256 RAM ROM, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 8,500 টাকা,
13C অনলি 8,500 টাকা Redmi 13C, বক্স হবে।
Redmi 13C। জি ভাই, বক্স হবে।
ওকে, বক্স।
এরপরে Redmi 14C, এটাও কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস ভাই, 5000 mAh big battery.
14C,
যাদের একটু বিগ স্ক্রিন দরকার তারা Redmi 14C আমাদের কাছ থেকে নিতে পারে।
এবং ব্যাটারিও কিন্তু বেশি, 5100 এম্পিয়ার।
5200 mAh, 160 আর কি।
হ্যাঁ,
তো এই ফোনটা কিন্তু বর্তমানে রেডমি সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল, শোরুমে চলতেছে রানিং। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে অফারে মাত্র 9500 টাকা। জি ভাই।
9500 টাকা। ওকে, তারপর
এরপরে রেডমির আরো কিছু ডিভাইস দেখাবো। এটা হচ্ছে Redmi Note 8, এটা কিন্তু ভাই জাতীয় গ্লাস বডির ফোন, 6/128 ভ্যারিয়েন্ট।
Redmi Note 8, জাতীয় ফোন,
আজকে অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা,
বক্স চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Redmi Note 8 Pro, 8 GB 256 GB ভ্যারিয়েন্টের ফোন এটা ভাই।
Redmi Note 8 Pro
বক্স আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
জি ভাই।
Redmi Note 8 Pro কিন্তু viewers।
Redmi Note 7 Pro, 6 GB 128 GB ভ্যারিয়েন্টের ডিভাইস বা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7500 টাকা।
Redmi Note 7 Pro মাত্র 7500, মাত্র 7500 টাকা হলে কিন্তু Redmi Note 7 Pro পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, প্রোটা পেয়ে যাবেন। এটা কিন্তু পিওর একটা gaming phone, glass body, Snapdragon 675 gaming processor.
Okay, তারপর
বাজেট কম কিন্তু মোটরোলার ফোন দরকার, আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন আজকে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
5000 mAh big battery, 6/128 RAM.
ওকে, কিনলেই জিতবেন। তারপর
আচ্ছা, এরপরে কিছু আইফোন আছে ভাই আমাদের কাছে। এটা হচ্ছে আইফোন 6, 6 এবং 6s দুটো মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আইফোন 6
আইফোন 6টা পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকা এবং 6sটা পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
7500, 9500 টাকা।
এবং যাদের বড় ডিসপ্লে প্রয়োজন 6 প্লাস এবং 6s plus, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 6 প্লাস 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,000 টাকা এবং 6s plus পাবেন মাত্র 11,500 টাকা।
ওকে, 11,500 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে, আইফোনের এর ছাড়াও 8 বলেন, 10 বলেন, 11 বলেন, যার যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
8, হ্যাঁ, যাদের যেটা প্রয়োজন আমাদের।
এই
তো আলিম ভাই, মোটামুটি আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই কালেকশন ছিল। তো এর বাইরেও যদি কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেটা আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য। এবং সারা বাংলাদেশে ঢাকার বাইরে থেকে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে হবে। আপনারা যদি হোম ডেলিভারি চান হোম ডেলিভারি নিতে পারবেন, কিংবা যদি চান 24 ঘন্টার মধ্যে ডেলিভারি প্রয়োজন, 24 ঘন্টার মধ্যে আপনারা ফোনগুলো ডেলিভারি পেয়ে যাবেন। এবং ভিডিও শেষ করার পূর্বে আরেকবার বলে দিচ্ছি ভাই, আজকের এই ভিডিওটা, শুধুমাত্র এই ভিডিওটা যারা সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার প্রদান করবে তাদের জন্য রয়েছে একটা ওরাইমোট হেডসেট এবং একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক
সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ free.
Okay, shop address?
Shop address হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, পঞ্চম তলা, 42 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ইলেকট্রন এবং 41 নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, আপনাকে পেয়ে যাবে। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো এই শপটি ভিজিট করতে। বাইরের শপই মূলত পাইকারি শপ, যারা পাইকারি ব্যবসা করতেছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কথা বলে ভাইয়ের কাছ থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।